পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছরের বামফ্রন্ট শাসনের দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের জীবনাবসান হয় বৃহস্পতিবার সকাল আটটা বেজে কুড়ি মিনিটে তার নিজ বাসভবনে। প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণে তৃণমূলের মুখপাত্র kunal ghosh বলেন, সঠিক ভাবনা কিন্তু ভুল প্রয়োগ কৌশলের জন্য বাংলার ইতিহাসের পাতায় ট্র্যাজিক নায়ক হিসেবে থাকবেন buddhadeb bhattacharya. এছাড়াও kunal ghosh আর কি কি বললেন শুনে নেওয়া যাক।
buddhadeb bhattacharya প্রয়াত সিপিএম নেতা এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের। গভীর শোক প্রকাশ করছি, প্রণাম জানাচ্ছি তাকে, তার স্মৃতি অটুট থাকবে। তার কিছু নীতি, তার কিছু পদক্ষেপকে কখনো সাংবাদিক হিসাবে, কখনো রাজনীতির মঞ্চ থেকে কড়া সমালোচনা করেছি। বুদ্ধবাবু সঠিক ভাবনা কিন্তু ভুল প্রয়োগ কৌশল, এর জন্যই ট্র্যাজিক নায়ক হিসেবে বাংলার ইতিহাসের পাতায় চিরদিন তার উল্লেখ থাকবে। পাশাপাশি বলবো, সাংবাদিক হিসেবে তার যা স্নেহ প্রশ্রয় পেয়েছি আমি কৃতজ্ঞ। যতবার চেয়েছি একান্ত সাক্ষাৎকার, এবং সেগুলি কখনো আকাশপথে প্লেনে পাশের চেয়ারে বসিয়ে, কখনো রাইটার্সে, কখনো বিদেশের মাটিতে সিঙ্গাপুর বা ইন্দোনেশিয়ায়, কখনো আবার আলিমুদ্দিন স্ট্রিটে, কখনো তিনি রাজস্থানে সেখানকার মুখ্যমন্ত্রীর আমন্ত্রণে বসুন্ধরা রাজে সিন্ধিয়া তিনি ব্রেকফাস্ট মিটিং এ গেছেন, সঙ্গে একমাত্র সাংবাদিক আমি সুযোগ পেয়েছি, বাকিরা গেটের বাইরে। এই বারবার যে প্রশ্রয় দেয়া, ভালো ভালো ইন্টারভিউ, সব থেকে যেটা উল্লেখ করার মতো, বুদ্ধবাবু জানতেন আমি সিপিএম সমর্থক নই, আমি অতীতে কংগ্রেসের ছাত্র পরিষদ ছাত্র রাজনীতি করেছি, পরবর্তীকালে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতির অনুরাগী। ফলে সেটা জানার পরেও সাংবাদিক হিসেবে তিনি যে প্রশ্রয় আমায় দিয়েছেন, কখনো অনুরোধ করেছি, আমাদের প্রতিষ্ঠানের কর্ণধার হোটেল তাজ বেঙ্গলে একটা চিত্র প্রদর্শনী করছে, একবার যেতে হবে, যাব না, শেষ পর্যন্ত এসছেন, স্নেহ করেছেন, প্রশ্রয় দিয়েছেন। ফলে এরম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে সাংবাদিক হিসেবে তার যে পৃষ্ঠপোষকতা পেয়েছি, এটা বলে শেষ করা যাবে না, অনেক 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 ঘটনা আছে, এভাবে বলা যায় না। মনে পড়ছে যে বিরোধিতার জায়গাগুলো, সেগুলো যেমন বাস্তব, আবার তার যে স্নেহ পেয়েছি সেটাও বাস্তব। কিছুদিন আগেই মীরা ভট্টাচার্যের সঙ্গে দেখা হয়েছিল একটি অনুষ্ঠানে, বললাম বুদ্ধবাবুকে প্রণাম জানাবেন, কেমন আছেন উনি, সুস্থ হয়ে উঠুন। আমার একটা বই বেরিয়েছে, তাতে বিভিন্ন রাজনৈতিক নেতা যাদের কাছ থেকে দেখেছি তাদের নিয়ে বুদ্ধবাবুকে নিয়ে একটি চ্যাপ্টার আছে, বইটাও পাঠিয়েছিলাম। ফলে বুদ্ধদেব ভট্টাচার্যের প্রতি প্রণাম রইল। রাজনীতি, প্রশাসক, দলের নেতা, সাফল্য, ব্যর্থতা, ভূমিকা, তার মূল্যায়ন চলতে থাকবে, তার ইতিবাচক নেতিবাচক দিক থাকবে। কিন্তু আমি একজন সাধারণ সামান্য সাংবাদিক, তাকে তিনি যেভাবে বারবার বারবার সহযোগিতা করেছেন, প্রশ্রয় দিয়েছেন, আমি তার জন্য তার প্রতি কৃতজ্ঞতা আমার চিরকাল থাকবে। বুদ্ধবাবু যেখানেই থাকুন, ভালো থাকুন, শান্তিতে থাকুন, চির শান্তিতে থাকুন।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।